জুলাই মানে জ্বালাময়ী, জুলাই মানে আগুন, জুলাই মানে বীর বাঙালির রক্তে জাগা ফাগুন। এ জুলাই জীবন দিল সাঈদী আমিন মুগ্ধ, এ জুলাইয়ে জাগল জাতি প্রতিবাদে ক্রুদ্ধ, গুড়িয়ে দিল ফ্যাসিজমের শান শওকত সিংহাসন, ছিনিয়ে নিতে নিজ অধিকার বজ্রকণ্ঠে করল প্রণ, ছড়িয়ে দিল অগ্নিশিখা, জ্বালিয়ে দিল গদি, খুব সাহসে পার হলো দেশ রক্তস্রোতের নদী। বছর ঘুরে আবার এলো ঝলসে ওঠা জুলাই, এ বাংলায় ফ্যাসিবাদের আর হবে না ঠাঁই। জুলাই মানে কোটি মানুষ খুব ঠকেছে যারা, গুমখুন আর নির্যাতনে হলো সর্বহারা। সেসব মানুষ উঠেছিল এই জুলাইয়ে জেগে, রক্তচোষা শাসক সেদিন পালিয়েছিল ভেগে। সে জুলাইটা এসেছে যে দৃপ্ত দ্রোহে আজি, দেশের জন্য বীর বাঙালি শহীদ হতে রাজি। বুকের ভেতর দেশপ্রেমটা থাকুক গাঁথা তবে, শপথ করি ফের জুলাইয়ে দ্বিগুণ হব সবে।